আসসালামু আলাইকুম। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আমাদের প্রধান উপদেষ্টার বিরোধিতা করেছেন এবং কিছু অপ্রিয় সত্য উচ্চারণ করেছেন। এর জন্য কি তাকে পদত্যাগ করতে হবে? এমন কোনো ঘটনা হতে পারে, হলেও অস্বাভাবিক কিছু হবে না বলে মনে করি। বিবিসির পক্ষ থেকে তার একটি ইন্টারভিউ করা হয়েছে, যেখানে তিনি বেশ অপ্রিয় সত্যগুলো উচ্চারণ করেছেন, অথচ ঠিক তার উল্টো কথাই বলেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বিবিসির সবচেয়ে বড় প্রশ্নটি ছিল যে মূল্যস্ফীতি কেন সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। অর্থ উপদেষ্টা বলেছেন, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এটির সমাধান পুরোপুরি কঠিন। অর্থাৎ নির্বাচিত সরকার না এলে যে আরও অনেক কিছুই কঠিন হবে, এভাবে দেশ চলতে পারে না, প্রকারান্তরে তার কথার মধ্য দিয়ে উঠে এসেছে। এবং তিনি মূল্যস্ফীতির পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে যেটিকে চিহ্নিত করেছেন সেটা হচ্ছে চাঁদাবাজি। তিনি বলছেন যে আগে যারা চাঁদাবাজি করতো তাদের পাশাপাশি রাজনীতিতে যারা জায়গা দখল দখলের চেষ্টায় আছে তাদের লোকজন চাঁদাবাজি করছে এবং স্থানীয় পর্যায়ের অন্যান্য চাঁদাবাজরাও সক্রিয় রয়েছে। তিনি এর মধ্যে আরও অনেক বিষয় নিয়ে এসেছেন যে সরকারের যেসব জায়গা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, তিনি বলছেন যে অর্থনৈতিক খাতে অনেক ক্ষত ছিল, সমস্যাগুলো বহু ধরনের, ব্যাংকিং খাতে যে অনিয়ম, পৃথিবীর কোনো দেশে ব্যাংকিং খাতে এরকম দুরবস্থা হয়নি, সত্য কথা। অর্থ চুরি হলো, অসংখ্য ঋণ খেলাপি, দুর্নীতি, অর্থ পাচার, ব্যাংকিং নিয়ম নীতি ভাঙা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে। আমরা এগুলোর সঙ্গে একমত পোষণ করি। কিন্তু পরবর্তীতে যখন প্রশ্ন করা হচ্ছে, গত ছয় মাসে একটি বড় ইস্যু বারবার সামনে এসেছে, উচ্চ মূল্যস্ফীতি। গত তিন মাসে মূল্যস্ফীতি দশ থেকে এগারো শতাংশের মধ্যে রয়েছে, আপনারা নিয়ন্ত্রণে আনতে পারছেন না কেন? তিনি বলছেন যে এগুলো আমরা কি বলা যায় এটাকে লিগেসি আকারে পেয়েছি, এটা লেগেসি প্রবলেম। গত দুই তিন বছর ধরে মূল্যস্ফীতির এরকম অবস্থা হয়নি। তার উত্তরে তিনি বলছেন, there are lot of money printed, lot of money floating around the big mega projects. মানে তিনি যেগুলো বলতে চেয়েছেন যে টাকা ছাপানো হয়েছে বেশি মাত্রায়, তিনি বলছেন যে যে টাকা পাচার হয়েছে, বড় বড় প্রকল্প হাতে নেওয়া হয়েছে, এই বড় প্রকল্পের কারণে রিটার্নগুলো খুব দ্রুত আসে না, ধীরে ধীরে আসে, এসব কারণে অনেক কিছু তে প্রভাব পড়েছে। পরবর্তী তিনি বলছেন যে এর ফলে মূল্যস্ফীতি আমরা একেবারে নিয়ন্ত্রণ করতে পারিনি তা না, কিছুটা কাজ করছে। এখন সব কিছু পিছনে তিনি চাঁদাবাজি বিষয়টিকে উল্লেখ করেছেন এবং খুব স্পষ্ট ভাষায় বলেছেন, যেটি বিএনপি জামাতকেও অস্বীকার করছে না। তিনি একেবারে মোটামুটি শব্দগুলো উচ্চারণ ছাড়াই স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে চারিদিকে যেভাবে চাঁদাবাজি হচ্ছে, তিনটি গ্রুপ এখন চাঁদাবাজি করছে। একটা হচ্ছে আগে যারা চাঁদাবাজি করতো আওয়ামী লীগ সরকারের সময়, তারা যেমন রয়েছে, এর সঙ্গে আওয়ামী লীগ এসেছে, এর মধ্যে জামাত এসেছে। অর্থাৎ তিনি একটু পরোক্ষভাবে বলছেন যে যারা এখন পলিটিক্যালি ইমার্জিং, যারা এখন মোটামুটি সরকারে না থেকেও ক্ষমতা চর্চা করছে, মাঠ পর্যায়ে আছে, তারা চাঁদাবাজি করছে এবং স্থানীয় জনগণ করছে। এগুলো নিয়ন্ত্রণ করা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে পড়েছে। একটা এক্সাম্পল দিই, আমি শ্রীলঙ্কার এক্সাম্পল দেওয়ার পরে প্রধান উপদেষ্টার সঙ্গে কি ধরনের মতবিরোধ তিনি করেছেন আমি সেটাতে আসছি। শ্রীলঙ্কাতে আমরা জানি যে গত দুই থেকে আড়াই বছর আগে মাত্র দুই হাজার বাইশ সালের মাঝামাঝি এসে কি পরিমাণ অর্থনৈতিক তীব্র সংকটে পড়ল, যার কারণে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে পালাতে হয়েছিল শেখ হাসিনার মতন। মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতি উনসত্তর দশমিক আট শতাংশে উঠে গিয়েছিল এবং পণ্যের ভয়ঙ্কর সংকট দেখা দিয়েছিল আমদানি করতে না পারার কারণে, আমদানি খরচ না থাকার কারণে। সেই শ্রীলঙ্কা মাত্র দুই থেকে আড়াই বছরে কিভাবে ঘুরে দাঁড়ালো, বারবার এক্সাম্পলটা আমাদের সামনে আসে। এখন শ্রীলঙ্কাতে পঁয়ষট্টি বছরের মধ্যে মূল্যহ্রাস, পঁয়ষট্টি বছরের মধ্যে, এবং এবছর সেখানকার মূল্যস্ফীতি হবে পাঁচ শতাংশ, যেখানে উনসত্তর দশমিক আট শতাংশ ছিল। এবং প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েক, যিনি নতুন নির্বাচিত হয়েছেন প্রেসিডেন্ট হিসেবে, তিনিও শক্ত হাতে হাল ধরেছেন। এর আগে তো অন্তর্বর্তীকালীন সরকার ছিল, সেখানেই তো মূল্যস্ফীতি কমে এসেছে। এখনও তো আমাদের এখানে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কেন পারছে না? পারছে না এই কারণে কমিটমেন্টের অভাব, জোরের অভাব, শক্তির অভাব। কাকে খুশি রাখবে কাকে খুশি রাখবে না, তারা সে চেষ্টাতেই আছে। এটা তো স্পষ্ট। আওয়ামী লীগের কিছু চাঁদাবাজি এখন রয়েছে, সেগুলো এখন নস্যি, তার জায়গায় বিএনপি জামাত সমান হারে চাঁদাবাজি করছে। বিএনপি থেকে কাউকে কাউকে বহিষ্কার করা হচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে না। বিএনপি আবার খুব শক্ত হাতে এগুলো হ্যান্ডেল করতে পারছে না, সামনে নির্বাচন সবাইকে দরকার, এগুলো তো অপ্রিয় সত্য। আমাদের প্রধান উপদেষ্টা গত কয়েকদিন আগে একটি সাক্ষাৎকারে বলেছেন, চাঁদাবাজি কোথায় হচ্ছে আমরা দেখতে পাই না, সরকারের চোখ এত পরিষ্কার না। এই যে বোকাশোকা কথা বলেন, সহজ সরল কথা বলেন, অনেকে বাহাবা দিয়েছেন, আহা হা সুন্দর কথা বলেছেন। সুন্দর কথা তিনি বলেন না, তার মধ্যে কমিটমেন্টের অভাব। যে কথাগুলো অর্থ উপদেষ্টা বলেছেন, চাঁদাবাজির কথা স্বীকার করেছেন, সেই কথাটি প্রধান উপদেষ্টা বলতে পারেননি, অথবা তিনি লুকিয়ে গেছেন, হাইড করে গেছেন, অথবা তিনি আসলেই জানেন না। তাহলে এই প্রধান উপদেষ্টাকে দিয়ে আমরা কি করব? অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ কিছু অপ্রিয় কথা আরও সাথে উচ্চারণ করলেন। তিনি বললেন যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই কঠিন সমস্যার সমাধান পুরোপুরি করা যাবে না। এই বিষয়টিও যদি সরকারের নীতি নির্ধারকরা সবাই বুঝতেন, নির্বাচন দিতেও এত গড়িমসি করতেন না। তাদের রাজনৈতিক উচ্চাভিলাষ রয়েছে কারো কারো, আমি বলবো সবার না, কারো কারো। সরকারের কোনো কোনো উপদেষ্টার বক্তব্য শুনলে, আমি ছাত্র তিন উপদেষ্টার কথা বাদ দিলাম, আরও কয়েকজন রয়েছে, তার মধ্যে একজন বন ও পরিবেশ জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, কিংবা ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, এরকম কয়েকজন উপদেষ্টা রয়েছে। মনে হচ্ছে তারা নিজেরাই একটা দল করেছে, একটি রাজনৈতিক সরকার। অন্য দল কি বললো তাদের কিছু কাছে কিছু যায় আসে না, তারা নিজেরা নিজেদের মতো করে বলে যাচ্ছে। অতএব সমস্যা ভয়ঙ্কর হচ্ছে, গভীর হচ্ছে। এই সমস্যা সরকার কিভাবে তাল দিবে সেটি অনেক বড় প্রশ্ন হলেও উত্তর মোটামুটি আমরা জানি। একেবারে হসপস বাঁধিয়ে দিবে, সামাল দিতে পারবে না। বাস্তবতা এটি। মনে হচ্ছে খুব আরামায়েশে আরও দুই চার বছর কন্টিনিউ করা যাবে, সেটি তো সম্ভবই না। কিন্তু সরকারের ভাগ্যে করুণ কোনো পরিণতি না ঘটুক, এটি আমরা চাই। ইতিহাস থেকে আমরা কেউ শিক্ষা নিই না, বারবার এই কথা আমরা মনে করিয়ে দিই, কিন্তু যাদের শিক্ষা নেওয়ার কথা তারা কেউ নেন না। প্রধান উপদেষ্টা এখন কি বলবেন? অর্থ উপদেষ্টা যে মন্তব্যগুলো করলেন একেবারে নির্ভেজাল বাস্তবতা সম্পন্ন বক্তব্য দিলেন, তার বিপরীতে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কিছু বলবেন? নাকি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন যেমন অপ্রিয় সত্য কথা কিছু বলেছিল, রাজনৈতিক বক্তব্য দিয়েছিল, তার কারণে তার মন্ত্রণালয় চেঞ্জ হলো, অর্থ উপদেষ্টার ক্ষেত্রেও তেমনটা ঘটতে পারে, অস্বাভাবিক কিছু না। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।